বৃষ্টি আসতেছে যে আমি রান্নবো কি করে এই বৃষ্টির মধ্যে?
তো তুমি রাঁধতে যাচ্ছ আম্মু?
হ্যাঁ রাঁধতে যাচ্ছি, বৃষ্টি পাইলো
তোমার ভালোই হচ্ছে এক পক্ষে, এটা করে রাস্তা করে দিচ্ছি, রাস্তা দিয়ে সুন্দর করে হেঁটে যাচ্ছ।
ভালো আছে। এখন বৃষ্টি এলে আমাকে দুইবার রাঁধতে হবে, গাওটা ভিজে যাবে।
তাড়াতাড়ি রান্ধো, বৃষ্টি আসলে আবার এদিকে সাপোর্ট পড়ে এলে সব ভিজে যাবে।
হ্যাঁ ভাত রান্না করবো এখন। এই যে বৃষ্টি আছে, বৃষ্টির মধ্যে এখন আমি কি করে রান্না করবো, সেই বৃষ্টি আছে।
আম্মু আজকে তুমি কি কি রান্না করবে?
আজকে যে ভাত রান্না করবো,
না কি কি তরকারি রান্না করবে?
ও তরকারি এই যে ভুড়ি রান্না করবো, ভুড়ির মধ্যে যে আলু দিব, দিয়ে আলু টালু দিয়ে ইয়ে করে রানবো, অল্প কিছু রানবো। এখন সময় নেই তোমার, এই যে ওগুলো কাজ করতে লাগে সময় চলে গেছে, সেজন্য এখন অল্প কিছু রান্না খাই, রাত্রে বেশি করে। বিসমিল্লাহ। আলুগুলোর গাছ বেড়ে গেছে যে, সবগুলোর তো গাছ বেড়ে গেছে যে, এগুলো আলু লাগালে আবার হইল না। যে বৃষ্টি আইছে, বৃষ্টির মধ্যে কি করে রানবো নি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার আম্মু রান্না করবে দুপুরে ভুড়ি। কি রান্না করবে আম্মু? ভুড়ি না?
ভুড়ি রান্না করবো।
ওই যে সব পেঁয়াজ কুচি, তারপর এখানে আলু কুচি করছে। আর এখানে দেখেন চুলা ভিজে কি অবস্থা, যেহেতু আমরা বাসায় ছিলাম না তাই জন্য চুলা ভিজে অবস্থার জন্য আমার আম্মুর রান্না অনেক দেরি হয়ে যাচ্ছে। আর অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে আরো চুলা ভিজে যাচ্ছে। ভাত হয়নি,
হয়নি রে বাবা, চুলে তো জ্বলতেছে না, হবে কি করে?
হয় ভিজে গেছে, তার জন্য জ্বলছে না। আজকে আর ভাত খাওয়া লাগবে না মনে হয়,
যতক্ষণ ধরে চুলে ধরাচ্ছি এতক্ষণ ভাত তরকারি দুটোই রান্না করা হয়ে গেল।
বৃষ্টি তাও থামছে, ভালোই হলো।
বৃষ্টি খাবার পরে তো আবার আসলো, নাহলে এখন তো হইলই নি।
আব্বু তুমি এটা কি করতেছ?
এই যে টিপের গাছগুলো পড়ে যাচ্ছে,
তাই ঠিক করে দিচ্ছ?
হ্যাঁ ঠিক করে দিচ্ছি, বড় বড় টিপে ধরছে তো।
ভাত তো হলো, এখন তরকারিটা তুলে দিই। কিছু উঠেছি বাটেছি সব কিছু করেছি, এখন রান্না
কখন রাঁধতে লাগিছে? তোমার রান্না এখনো হচ্ছে না।
মনে করো দুই ঘন্টা লাগবে।
দুই ঘন্টা?
দেখতেই তো পাচ্ছ চুলে জ্বলতেছে না, তাহলে দুই ঘন্টা লাগবে না।
আব্বু চুলা ধরছে না, কি করবি?
লাইন তো তাড়াতাড়ি খুঁজে লাগছে
তাড়াতাড়ি তোমার খাওয়াবো নি বেশি করে।
কিসের জন্য?
দেখতে পাচ্ছ না চুলে ভিজা, তোমার গ্যাস কেনার কথা করছি না, যে একটা গ্যাসে চুলে কিনে দাও, গ্যাস কিনে দাও,
এমনি টাকা নাই, পয়সা নাই হাতে, আবার গ্যাস বন্ধ করছিল।
তাহলে তোমার খাওয়া খাইতেও দেবো না,
তুমি তাড়াতাড়ি আনতো।
তোমার খাওয়াবো না বেশি করে। তোমার দুই তিন দিন অবাস পরে তোমার, তাহলে তুমি ঠিক পাবে।
এবার তো চুলা জোরে জোরে ধরতেছে, তাই না আম্মু?
সেই ধরো ধরছে এখন মশলাগুলো দিয়ে দিই,
মশলা দিয়ে দাও। তুমি ওটা আবার বিড় বিড় করে কি করছো?
এক বোতল তেল শেষ করে দিল।
অত পচাল পাচ্ছ কার? রাঁধতে হলে লাগবে না?
দুই দিন হচ্ছে তেল কিনা আমার, দুই দিনের তেল শেষ।
খায়ও না তাহলে।
দেখতে পাচ্ছেন বর্ষা বাদলের দিন কোনো ইনকাম নাই, দোকান।
বেচা কিনা নাই, হিসাব করে আনতো।
তাহলে তাই বলে খাওয়া হবে না।
টাকা পয়সা তো না আমার হাতে, আমি কি করে আবার কিনবো?
টাকা পয়সা নাই সেভাবেই তো আমি খাচ্ছি। এই এক বোতল তেল আর কতদিন চালাবো আমি? এক সপ্তাহ হয়ে গেছে।
এখন ঢালে দিবে?
হ্যাঁ, এই যে একটু আলু দিচ্ছি, আলু কুটেছি, এই আলুটুকু দিব।
কষ্ট হয়ে গেল আম্মু,
ভুড়ি তো অল্পই হয়, অল্প জিনিস বেশি স্বাদ লাগে জানো।
কোথায় গেলে গো? তরকারি করে নিয়ে আসো।
এগুলি আসতেছি, লাও খাও। গ্যাস তো কিনে দেবে না, কষ্ট করে চলে আসতেছি, গাটা ভিজে গেছে রাঁধতে লাগে।
এত রাগ করা লাগবে কিসের জন্য?
রাগ করবো না, তোমার কয়দিন থেকে বলছে একটা গ্যাসের চুলে কিনে লেসে দাও গো, বৃষ্টির মধ্যে কাদা রান্নার জন্য।
তুমি জানোই তো আমার হাতে টাকা নাই এখন, আর যে খিদা লাগছে আমাকে এখন, বসে খাইলাম।
খিদে লাগছে খাও, খাই দা পরে এখন চিন্তা ভাবনা করে একটা গ্যাস কিনে।
তো বন্ধুরা কি জ্বালা বলেন তো, এই গ্যাসের চুলে আমি কিনতে পারবো এখন? খালি বলে গ্যাসের চুলে কেন, গ্যাসের চুলে কেন,
এত কষ্ট করে রান্না তুমি প্রতিদিন।
কি এগুলে
তাহলে ভুড়ি
কিসের পরে গো?
সেই এগারোটার সময় রাঁধতে গেছি,
ভালো তো স্যান বেড়াচ্ছে গো। হুম,
সেই সাথে
সেই।
খাওয়াতে।
কষ্ট করে রাঁধতে আসলে তো সেই হবে।